আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করতেছি। তো ঈদের দিন দুপুরবেলায় চলে এসেছি আমার কাজিনের বাসায়। তো কাজিনের বাসায় এখানে সব কাজিনরাই এসেছিল। তো সব কাজিনের বাচ্চাও ছিল অনেকগুলো। তো ছোট থেকে বড় সবাইকে লাইন ধরে দাঁড় করিয়ে এখন সালামি বিতরণ করা হচ্ছে। তো আসলে ঈদের দিনের মূল আকর্ষণ কিন্তু এইটাই, ছোটরা সবাই বড়দের সালাম করবে আর বড়রা সবাই সব ছোটদেরকে সালামি বিতরণ করবে। তো এই যে সবাই সালাম করতেছে, তো সবাইকে সালামি বিতরণ করা হচ্ছে। তো যাই হোক, এই যে সালামি বিতরণের পর্ব শেষ হয়ে গেছে। তো এখন খাবার দাবারের পর্ব চলতেছে। তো এখানে অনেকগুলো আইটেম ছিল খাবারের মধ্যে, আর প্রতিটা খাবারই আমার ভাইয়ের বউ রান্না করেছে, আর খাবারগুলো কিন্তু খুবই মজা ছিল। তো সবাই বসে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। তো খাবার দাবার শেষ হয়ে গেছে। তো খাওয়ার পরে আসলে অনেকক্ষণ গল্প টল্প করেছি, আর আসলে সারাদিন অনেক বিজি ছিলাম আর তেমন একটা ভিডিও করা হয়নি। তো ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ।